তো হ্যালো এভরিওয়ান, আমরা চলে এসেছি ভিডিও লাস্ট পার্ট নিয়ে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো শুরু করা যাক। ও তো মহারানী উঠে পড়েছেন?
উঠে পড়েছি, কিন্তু সকালবেলা আপনার এই অ্যানাকোন্ডার মতো মুখ না দেখালে কি হতো না? আর হ্যাঁ, মহারানী যখন বলছেন গিয়ে এক কাপ চা নিয়ে আসুন।
Shut up! কাল সারা রাত তুমি আমাকে ঘুমোতে দাওনি, আর এখন সকালবেলা উঠে তুমি নকশামো শুরু করেছো। কাল তুমি যেটা করেছো একদম ভালো করোনি, এর ফল কিন্তু তোমাকে ভোগ করতে হবে। আর এখন তাড়াতাড়ি রেডি হয়ে নাও, কলেজ যেতে হবে। আর তোমার সাহস দেখে আমি অবাক হচ্ছি, তুমি আমাকে চা করে নিয়ে আসতে বলছো। সত্যি তোমাকে না দেখলে আমার জানাই হতো না যে তোমার মতো মেয়েরাও পৃথিবীতে এক্সিস্ট করে।
দেখবেন কি করে, এই তে না এক পিজি। আর এমনিতেও কথাটা নিশ্চয় আপনার জানা আছে, মূল্যবান জিনিস বেশি পাওয়া যায় না। আর রইল সাহসের কথা, বরাবরই এই তের অনেক সাহস। আপনার মতো মাথা ভর্তি চুলওয়ালা প্রফেসরকে টাকলা বানানোর মতো ক্ষমতা এই তে রাখে। তাই এই তের সাথে না লাগতে আসবেন না, কথাটা বলে দিলাম। আর কথাটা ভালো মতো মনে রাখবেন।
শাট আপ! এসব আজে বাজে কথা বলা বন্ধ করো। আমি এখন ওয়াশরুমে যাচ্ছি, আমি ফিরে আসার পর তুমি যাবে আর ফটাফট রেডি হবে। আমি কিন্তু বেশিক্ষণ বসে থাকতে পারবো না, আমি তোমাকে নিয়ে যাব, আর আসার সময় তুমি আমার সাথেই ফিরবে। কথাটা মাথায় রেখো, আর এসব হাবিজাবি কথাবার্তা আমাকে একদম বলবে না। ভুলে যেও না আমি একটা প্রফেসর, শাসন করার অধিকার আমার আছে। আমি যেমন ভালোবেসে পড়া বোঝাতে পারি, তেমনি গাধা পিটিয়ে আমি ঘোড়াও বানাতে পারি। তোমার মতো একটা ইডিয়েটকে কি করে পিটিয়ে সিধে করতে হয় সেটা Jungkook খুব ভালো করে জানা আছে। আমার সাথে ভদ্রভাবে কথা বলবে, এই ধরনের কথাবার্তা আমি একদম পছন্দ করি না।
তো আমি গাধা নই, সেহেতু ঘোড়া বানানোর প্রশ্নই ওঠে না। আর রইল শাসনের কথা, সে আপনি করতেই পারেন, কিন্তু সেটা কলেজে। আর কি বললেন, আমাকে মারবেন? গায়ে হাত দিয়ে দেখুন, আপনার সাহস কত বড় আমিও দেখি। আর আমার সাহস দেখবেন? চিল্লাবো? দেখুন এক চিল্লানিতে সবাই এখানে হাজির। তাই মোটেও না এর সাথে পাঙ্গা নিতে আসবেন না।
তে কথাটা শেষ করতেই Jungkook ধীরে ধীরে তের দিকে এগিয়ে আসে। তের দিকে এগিয়ে আসতে তে একটু ভয় পেয়ে পিছিয়ে যেতে থাকে। একটা সময় সে দেয়ালে আটকে যায়। Jungkook তার একদম সামনে গিয়ে দাঁড়ায়, তারপর কানের কাছে মুখটা নিয়ে বলে, শুধু যে হাত দিয়েই মারা যায় তেমনটা কিন্তু নয়, আমি তোমায় এমন ভাবে মারবো যে তুমি চিল্লানোর মতন অবস্থাতেও থাকবে না।
আমি তোমার হাজবেন্ড, আমি এমন অনেক কিছু করতে পারি যেটা সম্পর্কে তুমি বাইরে কারোর কাছে কি কিছু বলতেও পারবে না। সেটা যে আমি করতে পারি সেটা তুমি খুব ভালো করেই জানো। আর হ্যাঁ, এই যে আমি এত সামনে থাকায় তুমি ভয়ে কাচুমাচু মুখ করে চোখ বন্ধ করে দাঁড়িয়ে আছো, ভাবো এর থেকে বেশি এগিয়ে গেলে তোমার কি অবস্থা হবে। তাই আমার সাথে কথা বলার আগে একটু ভেবেচিন্তে কথা বলো। গায়ে হাত আমি তুলবো না, কিন্তু তার থেকে বেশি কিছু করবো।
আপনি সরুন প্লিজ, দূরে দাঁড়িয়ে কথা বলুন আমার সাথে। এত কাছে আসার কি আছে? আর আর এমন ফিস ফিস করে আমার কানে কানে কেন বলছেন? সরুন। আর আর শুনুন, এই তে না ভয় পায় না আপনাকে।
ও রিয়েলি? ভয় পায় না বুঝি? তাহলে তো তোতলাচ্ছ কেন? আমাকে সত্যি বা বলছো কেন? আর আমি একটু পরীক্ষা করে দেখতে চাই তুমি আদৌ ভয় পাও কিনা। চলো একটু দেখা যাক। কথাটা বলে Jungkook আরো তের কাছে এগিয়ে আসে। এবার তে প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে যায়। Jungkook কে একটা ঠেলা দিয়ে সরিয়ে দেয় আর তারপর দৌড়ে ওয়াশরুমে ঢুকে যায়। এই, তুমি আগে ওয়াশরুমে ঢুকলে কেন? আমি যাবো, বেরো বেরো বলছি।
হ্যাঁ, আমার তো মাথা খারাপ, এই জন্য আপনি আমাকে বেরোতে বলবেন আর আমি বেরোবো, তারপর আপনি আমার গোষ্ঠী উদ্ধার করবেন। এটা আমি হতে দিব না। আপনি যদি জিয়ন Jungkook হন না, আমিও কিম taehyung, তাই আমার সাথে লাগতে আসবেন না। আর আপনাকে কিভাবে হ্যান্ডেল করতে হয় সেটা এই taehyung এর জানা আছে।
ও রিয়েলি? তাহলে তোমাকে একটা কথা মনে করে দিই, তুমি এখন আর কিম taehyung নয়, জিয়ন taehyung। আর তুমি তো সারা জীবন ওখানে আটকে থাকতে পারবে না, বেরোতে তো তোমাকে হবেই। একবার তুমি বাইরে বের হও, তারপরে দেখবে মজা। তুমি যদি বুনো ওল হও তাহলে আমিও কিন্তু বাঘা তেঁতুল, কথাটা ভুলে যেও না। ইটের জবাব কিভাবে পাটকেলে দিতে হয় সেটা এই জিয়ন Jungkook খুব ভালো করে জানে। তোমাকে টায়ার দিতে আমার জাস্ট 2 সেকেন্ড সময় লাগবে। যদি বিলিভ না করো তাহলে একবার বেরিয়ে দেখাও, দেখবে বিলিভ হয়ে যাবে। জিয়ন Jungkook কি করতে পারে তার বিন্দুমাত্র আইডিয়া তোমার নেই। তুমি ধীরে ধীরে সব বুঝে যাবে। বেরো। আর হ্যাঁ, মনে করিয়ে দিই, তুমি ভেতরে তো গিয়েছো কিন্তু কিছু নিয়ে যাওনি কিন্তু, তাই বেরোবে কিভাবে একটু ভেবে দেখো। আমি কিন্তু এখান থেকে নড়ছি না। এবার তুমি কি করবে তুমি দেখো। Jungkook এর কথা শেষ হতে তে খেয়াল করে দেখে Jungkook যা বলছে ঠিকই বলছে। সে তাড়াহুড়া চলেতে এসেছে, কিন্তু এবার বেরোবে কিভাবে?
তে, তুই এত ব্রেইনলেস কাজ কিভাবে করলি? অবশ্য না করে কি উপায় ছিল, অ্যানাকোন্ডার মতো কাছে আসছিল, পালিয়ে আসতে পারছি এই অনেক, কিন্তু এখন কি করব, এখন কি হবে আমার?
এদিকে Jungkook এর তো বেশ মজা লাগছে, মেয়েটা আচ্ছা জব্দ হয়েছে, সে দেখতে চায় এবার কি হয়।
কলেজে যাওয়ার জন্য তার হাতে এখনো বেশ খানিকটা সময় আছে।
আরে ধুর তে, তুইও না এত ভাবিস কেন, আগে ফ্রেশ হয়ে নে। ফ্রেশ হতে হতে নিশ্চয়ই অনেক টাইম হয়ে যাবে, তখনই অ্যানাকন্ডা বাধ্য হয়ে চলে যাবে। আর যাই হোক, অ্যানাকন্ডাটা নিশ্চয়ই ওর কলেজ মিস করবে না। তারপর আমি বের হয়ে রেডি হয়ে নিবক্ষণ। এখন এই অ্যানাকন্ডা দাঁড়িয়ে থাকুক।
এরপর প্রায় আধ ঘন্টা হয়ে যায়। তে ফ্রেশ হয়ে টাওয়ালটা গায়ে জড়িয়ে নেয়। তারপর দরজাটা আস্তে করে ফাঁকা করে বাইরেটা দেখে, বাইরে কেউ ছিল না। তে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলে আর ধীরে ধীরে বেরিয়ে আসে। দরজাটা বন্ধ করে পিছন দিকে তাকাতেই তে চমকে যায়, কারণ Jungkook আলমারির দেওয়ালে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে, দৃষ্টি তার দিকেই।
ইয়ে মানে আপনি এখনো যাননি?
তোমার এটা কেন মনে হলো যে আমি চলে যাব? এবার এবার তুমি কি করবে?
কি করব মানে? আমি দৌড়াবো। তাছাড়াও আপনার লেট হচ্ছে না?
ও, তুমি দৌড়াবে? যাও দৌড়াও, কোথায় দৌড়াবে বলো? দেখি তুমি এভাবে কিভাবে দৌড়াতে পারো। যাই বলো, আমার বউটা কিন্তু অনেক বেশি, এই মুহূর্তে তো আরো বেশি, কি আর বলবো।
সাবধান সাবধান লুচু অ্যানাকন্ডা, আপনি খবরদার আমার দিকে নজর দিবেন না। একজন সম্মানীয় প্রফেসর হয়ে এমন অসম্মানীয় ভাবে চোখ দিয়ে নজর দিচ্ছেন, আপনার লজ্জা করে না?
কি করবো, এখনো তুমি আমার বউ, আর প্রফেসর বলে নিজের বউকে কমপ্লিমেন্ট দেবো না, এটা তো হয় না, তাই না? আর লজ্জার কথা বলছো, লজ্জা করবে কেন? তুমি না আমার বউ।
চুপ বেটা লুচু বদমাই।
না, এখন তো আর চুপ করা যাবেই না। কি যেন বলছিলে তুমি আমাকে শায়েস্তা করবে, তাই না? তা এখনো কি মনে হচ্ছে তুমি আমাকে শায়েস্তা করতে পারবে? উল্টোটা হবে না তো? কথাটা বলে Jungkook আবার তের দিকে এগিয়ে যেতে থাকে। তে বেশ ভয় পেয়ে যায়।
খবরদার বলছি, খবরদার, সামনে আসবেন না কিন্তু। আমাকে চেনেন না, আমি কিন্তু সামনে যেটা পাবো সেটা দিয়ে আপনার মাথা পুরো ফাটিয়ে ফেলবো। আপনি আমার প্রফেসর ছিলেন, এর মানে এই না যে আপনি আমার সাথে যাতাই করতে পারবেন। আপনি আমাকে চেনেন না, এই taehyung না, গুন্ডা ছিল, গুন্ডা আগে। আপনার মতো লোককে শুধরাতে আমার সময় লাগবে না। এমন এক দিব না মাথার মতো যে আর এই মাথা দিয়ে কখনো প্রফেসরের কাজ কোনো করতে পারবেন না, বলে দিলাম। তখন আপনি এই হ্যান্ডসাম মার্কার লোকের সাথে ফাটা মাথা নিয়ে পুরো দুনিয়া ঘুরবেন। নিজের ভালো চান তো আমার সামনে থেকে সরে যান।
না, ফাটা মাথা নিয়ে ঘুরে বেড়াতে আমার খুব একটা অসুবিধা হবে না। হ্যাঁ, অসুবিধা হলে তোমারই হবে, তোমাকেই লোকে বলবে যে এমন ছেলেকে বিয়ে করেছিস যার মাথা ফাটা। হ্যাঁ, তুমি যদি মাথা ফাটা বর নিয়ে ঘুরতে পারো তাহলে আমার কোনো অসুবিধা নেই। কেউ জিজ্ঞেস করলে বলে দেবো যে বউকে আদর করতে গেছি, বউ মেরে আমার মাথা ফাটিয়ে দিয়েছে, লজ্জার কি আছে?
আপনি তো দেখি ভারী নির্লজ্জ প্রফেসর। আপনার মতো এমন নির্লজ্জ প্রফেসর আমি আজ অব্দি দেখিনি।
বারে, আমার মতো প্রফেসর তুমি কিভাবে দেখতে পারো? আমি তো এই দুনিয়ায় একমাত্র।
তুমি যেমন ওয়ান পিস, আমি ঠিক তেমনই ওয়ান পিস। আমার মতো আর দুটো নেই, তাই দেখার কোনো সম্ভাবনাও নেই। আর তুমি এটা কেন ভুলে যাচ্ছ যে প্রফেসর তো আমি কলেজে, তুমি তো বলেছিলে তাই না? বাড়িতে তো আমি তোমার হাজবেন্ড আর তুমি আমার ওয়াইফ, তাই প্রফেসরই কি এখানে দেখানো যায় বলো? বাড়িতে একজন হাজবেন্ড তার বউয়ের সাথে ঠিক যা যা করে আমি তাই তাই করবো। এখানে প্রফেসর টফেসর বলো না, বড্ড বাজে শোনায়, মনে কষ্ট লাগে তো।
আপনার ওই ছাই মার্কা মনে আমি আগুন জ্বালিয়ে দিব। এমন মন রাখার থেকে আগুনে পুড়িয়ে ফেলা ভালো। ভালোই ভালোই বলছি, সরে যান কিন্তু, নইলে এমন উল্টাপাল্টা কিছু করবো না, তারপরে বুঝবেন।
বলা হয়ে গেছে, এইটুকুতেই এই অবস্থা। আমার পেছনে লাগতে এসেছে। ফারদার যদি আমার পেছনে লাগতে আসো, আমাকে কোনো উল্টোপাল্টা কথা শোনাও, আমার থেকে খারাপ কেউ হবে না। আর তুমি ভাবলে কি করে যে আমি তোমার সাথে এমন কিছু করব? মাথাতে এলো না। হ্যাঁ, ফারদার যদি কোনোদিন আমার আগে ওয়াশরুমে গিয়েছো, তাহলে সেদিন তোমার জন্য খুব খারাপ হবে।
এই রে, অ্যানাকোন্ডা আবার নিজের রূপে ফিরে এসেছে।
এখন আমার মুখের সামনে এভাবে দাঁড়িয়ে থেকো না, সরো, আমার লেট হচ্ছে। এমনিতেই অনেক বেশি দেরি করে ফেলেছো, সঙ্গের মতো আর দাঁড়িয়ে থেকো না, যাও গিয়ে চেঞ্জ করে নাও আর নিচে যাও, আমি কিছুক্ষণের মধ্যে আসছি। আর হ্যাঁ, একটা কথা, কলেজে যদি লিসা আবার কিছু করার চেষ্টা করে আমাকে জানাবে। ওকে ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমি খুব ভালো করে জানি সেদিন কাজটা ওই করেছিল, তাই ওর থেকে সাবধান। ও কিন্তু এর থেকেও ভয়ঙ্কর হতে পারে। ও আমাকে পাওয়ার জন্য আমার ক্ষতি করতে দুবার ভাববে না। সবসময় আমি তোমার উপর নজর রাখতে পারবো না, কারণ আমি বিভিন্ন সময় ক্লাসে ব্যস্ত থাকি, তাই নিজের খেয়াল নিজে রাখবে, কথাটা মাথায় রেখো। আর যদি কোনো রকম কোনো অসুবিধা বোঝো সাথে সাথে আমাকে জানাবে। কথাটা বলে Jungkook ওয়াশরুমে চলে যায়।
উফ, একটুর জন্য বেঁচে গেছি। মনে তো হচ্ছিল আমার জানটাই পুরো বেরিয়ে যাবে। তুই মোটেও বুঝতে দিবি না যে তুই ওই অ্যানাকোন্ডাকে ভয় পাস। এরপর তে ড্রেস পরে নেয়।
ও গড, এই মেয়েটা কাল থেকে আমাকে পাগল করে রেখেছে। এভাবে চলতে থাকলে খুব মুশকিল হয়ে যাবে। আমি যতই ওর সামনে কঠোর সেজে থাকার চেষ্টা করি না কেন, প্রথম দিন থেকেই কোথাও না কোথাও ওর জন্য আমার মনে একটা দুর্বলতা সৃষ্টি হয়েছে, কিন্তু সেটা আমি ওকে বুঝতে দিতে চাই না। সেদিন যে ঘটনাটা ঘটেছিল সেখানে যদি অন্য কোনো মেয়ে থাকতো আমি হয়তো নর্মালি সেটাকে সর্ট আউট করে ফেলতাম, কিন্তু আমি নিজেও জানি না কেন হঠাৎ করে সেদিন আমাকে বিয়ের প্রস্তাব দিলাম। এটা তো আমার স্বভাবের নয়, আমি তেমনটা নই। আমি তো এত সহজে কোনো মেয়ের প্রতি দুর্বল হয়ে যাইনি কখনো। তাহলে এই মেয়েটা কি জাদু করলো আমাকে যে আমার মনে এরকম ফিল হচ্ছে? না, আমাকে আরো স্ট্রং হতে হবে। এত সহজে ওর সামনে আমার দুর্বলতা প্রকাশ করলে চলবে না। ও যা মেয়ে, তাহলে আমার মাথায় চড়ে নাচবে। ওর সামনে আমাকে কঠিন হয়ে থাকতেই হবে। সময় সুযোগ এলে তারপর না হয় সবটা দেখা যাবে। এই মুহূর্তে এমন কিছু করা যাবে না।
তবে লিসাকে নিয়ে আমি যথেষ্ট চিন্তিত, জানি না আবার কি করে। ও যে এত সহজে ব্যাপারটাকে মেনে নেবে না সেটা আমি খুব ভালো করেই জানি। আমাকে ওর উপর নজর রাখতে হবে।
দূর বাবা, এই বাড়িটা এত বড় কেন? কোথায় খুঁজবো আমি? আর নতুন নতুন বিয়ে হয়েছে, ওদের রুমে গিয়ে নক দেওয়াটা কি ঠিক হবে? বাড়ি তো নয় যেন গোলক ধাঁধা, একবার হারিয়ে গেলে আমাকেও খুঁজে পাওয়া যাবে না। উফ, কি যে করি, কোথায় খুঁজবো ওকে?
আরে ম্যাডাম, এদিক ওদিক কাকে খুঁজছেন? একবার এদিকে একটু তাকিয়ে দেখুন। সে বিয়ের দিন থেকে গ্রিন সিগন্যাল দেখাচ্ছি, অথচ আপনি এখানে আসছেনই না।
হ্যাঁ দেখলাম, তারপর?
আরে বাবা, ম্যাডাম তো দেখছি একদম স্যারের জবাব দিচ্ছে। একটু কি সুন্দর করে কথা বলা যায় না? আমি কি এতটাই খারাপ? যাকগে, কি খুঁজছেন সেটা একটু বলা যায়? মানে যদি এই অধম আপনার কোনো উপকারে আসতে পারে তো নিজেকে অনেক লাকি মনে করবে।
আসলে আমি তেকে খুঁজছি, আর আপনাদের এই বাড়িটা এত বড়, পুরাই গোলক ধাঁধার মতো। কোথায় খুঁজবো ওকে?
আরে আপনিও না, এরকম উল্টোপাল্টা জিনিস কেউ খোঁজে? খুঁজতে হলে ভালো জিনিস খুঁজুন, তে কি একটা খোঁজার জিনিস। আর তাছাড়া ওর বিয়ে হয়েছে, নিশ্চয়ই এখন হাজবেন্ডের সাথে ব্যস্ত আছে। ওর দিকে ধ্যান না দিয়ে একটু আমার দিকে তো ধ্যান দিতে পারেন, তাই না? তা কে কেন খুঁজছিলেন সেটা কি জানতে পারি?
ওরে বাবা, এ তো দেখি টিকিট না কেটেই পুরো ট্রেনে উঠে বসে আছে। অবশ্য আমার জন্য ভালোই হলো, কারণ প্রথম দিন দেখেই তো আমি ওর উপর লাট্টু হয়ে গেছি, পুরাই ফিদা। যা হ্যান্ডসাম দেখতে। তবে জিমিন, এভাবে বুঝতে দিলে হবে না, এভাবে যদি তুই পাত্তা দিস তাহলে তোর মাথায় চড়ে বসবে। একটু ঘোরা, একটু নাচাই, তারপর একটু মজা নেই, তারপর না হবে খেল।
ম্যাডাম, আপনি তো দেখছি একদম হারিয়ে গিয়েছেন, একটু ফিরে আসুন বাস্তবে। কোথায় যেতে চাইছেন? কোনো কি সমস্যা হচ্ছে? আমাকে বলতে পারেন, আমি আপনার সেবায় হাজির হয়ে যাব।
হ্যাঁ সে তো আমি দেখতেই পাচ্ছি, আপনাকে না বললেও আপনি হাজির হয়ে যাবেন। আমি এমনি তেকে খুঁজছিলাম, একা একা আছি, কোম্পানি দেওয়ার মতো কেউ নাই, তাই।
ও, তো আড্ডা দেওয়ার লোকের প্রয়োজন। ঠিক আছে, আমার সাথে আড্ডা দিতে আপনার মন্দ লাগবে না, বরং একটু বেশিই ভালো লাগবে। চলুন আড্ডা দেওয়া যাক তাহলে। ততক্ষণে তেও চলে আসবে আশা করি। শুনছিলাম আজ থেকে নাকি আপনার দুজন আবার কলেজ যেতে শুরু করবেন, তা আজই কি ফিরে যাচ্ছেন নাকি?
হ্যাঁ, আমায় তো ফিরতেই হবে, এটা তো আর আমার শ্বশুর বাড়ি না যে আমি প্রত্যেকদিন থাকবো এখানে।
আপনি চাইলে হতেও পারে।
কি হতে পারে?
ওই আপনার থাকা, মানে আপনি চাইলে এখানে আরো দু একটা দিন থেকে যেতেই পারেন, সমস্যা কি আছে? এমনি তো আপনার বন্ধু এখানে একদমই নতুন, আর হঠাৎ করে এমন ভাবে বিয়েটা হয়ে গেল, ওর এখানে মানিয়ে নিতে একটু সময় লাগবে। আপনি থাকলে ওর বেশ ভালো লাগবে।
ও তো সেভাবে কাউকেই চেনে না, না? আপনি যদি ওর সাথে থাকেন ওর মনটা একটু ঠিক লাগবে। আসলে এমন ভাবে সবকিছু হয়ে গেল, ও হয়তো এটা ভাবতেও পারেনি বা মন থেকে মেনেও নিতে পারেনি। আমি যতদূর জানি ও দাদাভাইকে খুব একটা বেশি পছন্দ করতো না, তো তাই জন্যই বলছি আর কি, আপনি থেকে গেলে ওর পক্ষে ভালোই হবে। আর আপনি চিন্তা করবেন না, আমাদের বাড়ির লোক এমনিতে খুবই ভালো। দাদাভাই একটু রাগী স্বভাবের ঠিকই, কিন্তু মন থেকে অনেক ভালো। সে যদি জানে আপনি এখানে থাকবেন তাহলে সে অনেক বেশি খুশিই হবে। আর আমার বাবা তো একদমই অন্য ধরনের একজন মানুষ, তারা প্রচন্ড খুশি হবে আপনি যদি এখানে থেকে যান।
এরপর তে, জিমিন, Jungkook সবাই একসাথে কলেজে চলে যায়। কলেজে যেতেই তে মুখোমুখি হয় লিসার। লিসা রাগে ফুঁসছে, কি রে, আমার সামনে এসে দাঁড়ালি কেন এভাবে? কি ভেবেছিস কি তে তুই? তুই এভাবে Jungkook স্যারকে পেয়ে যাবি? কখনো না। Jungkook স্যার আমার ছিল, আমার আছে, আমারই থাকবে। জেগে জেগে স্বপ্ন দেখা বন্ধ কর লিসা, স্বপ্ন থেকে বেরো। তুই নিয়ে নিবি আর আমি তোকে দিয়ে দিব? ভুলে যাস না Jungkook স্যার আমার এখন হাজবেন্ড। এই taehyung না কম যায় না, আর নিজের জিনিস কখনো কাউকে দেয় না। আর শোন লিসা, আমার সাথে যদি স্যারের বিয়েটা নাও হতো না, তবুও স্যার তোকে জীবনেও বিয়ে করতো না, কারণ স্যার তোকে পছন্দ করে না, তোকে বিয়ে করতো? এটা ভাবা বিলাসিতা না? দেখ লিসা, জোর করে না ভালোবাসাটা হয় না। তো তোর জন্য এটাই ভালো হবে যে তুই আর কোনো ঝামেলা করবি না, আমার আর স্যারের রাস্তা থেকে তুই সরে যাবি, নইলে এই তে কি জিনিস সেটা তোকে তে দেখিয়ে দিবে।
আমি জানতাম ও কলেজে এলেই ওকে ধরবে। কি ব্যাপার, কি কি হচ্ছে কি এখানে? লিসা, আমি তোমাকে ওয়ার্ন করেছিলাম যে তুমি ওর সাথে কোনো খারাপ কিছু করার কথা কল্পনাও করবে না। এতদিন এই কলেজের স্টুডেন্ট ছিল, এখন কিন্তু ও শুধু এই কলেজের স্টুডেন্ট নয়, ও আমার ওয়াইফ।
স্যার আপনি এসব কি বলছেন? আপনি ওকে কিভাবে কিভাবে নিজের ওয়াইফ বানাতে পারেন? ও এটার যোগ্য না স্যার।
তা এখন তুমি আমাকে শেখাবে যে কোনটা ঠিক কোনটা ভুল, কে আমার যোগ্য কে আমার যোগ্য নয়, আমার জন্য কে যোগ্য কে অযোগ্য সেটা আমি বুঝে নিতে পারি লিসা। আর তুমি তোমার মাথা থেকে আমাকে বের করে দাও। একটা কথা মাথায় ভালো করে ঢুকিয়ে দাও, যতই তোমার বাবার টাকা পয়সা থাক না কেন আমাকে তুমি কোনোদিনও পাবে না। আমি তোমাকে পছন্দ করি না। আর তেকে বিরক্ত করাটা বন্ধ করো। যদি ভালোই ভালো শোনো তো ভালো কথা, যতই তোমার বাবার পয়সা থাকুক না কেন ভুলে যেও না কলেজটা কিন্তু আমার বাবার। আমি যদি চাই এই কলেজ থেকে তোমাকে এক নিমেষের মধ্যে বার করে দিতে পারি। যদি এই কলেজে পড়াশোনা করতে চাও তাহলে আর যাই করো না কেন ওর আগে পিছে ঘোরা বন্ধ করো। আমি যদি তোমাকে আবার দেখি ওকে বিরক্ত করতে আর ওকে উল্টোপাল্টা কথা শোনাতে বা ওকে কোনোভাবে হ্যারাস করতে, তাহলে কিন্তু আমার থেকে খারাপ কেউ হবে না। আর হ্যাঁ, এরপরে যদি ওর সাথে খারাপ কিছু ঘটে তার জন্য কিন্তু তুমিই দায়ী থাকবে। তাই বি কেয়ারফুল। তে ক্লাসে যাও। আর যদি কোনো সমস্যা হয় আমাকে বা বাবাকে জানাবে। সবার আগে আমরা তোমার কথাটাকে প্রায়োরিটি দেবো, কারণ আমি খুব ভালো করে জানি তুমি ঝগড়া করতে পারো, কিন্তু মিথ্যা কথা কখনোই বলবে না। যাও নিজে ক্লাস করো।
বাহ, এই বজ্জাত অ্যানাকোন্ডাটা এমনিতে দেখি ভালোই আছে। বাহ বাহ বাহ, আমি তো পুরো ফিদা হয়ে গেছি। কিভাবে বউকে সবার সামনে প্রোটেক্ট করলো। থাক, তুই বুঝতে দিস না যে তুই ফিদা হয়ে গেছিস। মনে তো হচ্ছে খাবারের শেষে আইসক্রিম আর দই দুটাই কেউ একসাথে দিয়ে দিয়েছে। উফ, ভাবলেও খুশি লাগছে যে অ্যানাকোন্ডা বজ্জাত স্যার আমার হাজবেন্ড।
এরপর তে ক্লাসে চলে যায়। Jungkook ও ক্লাস করাতে চলে যায়। লিসা আর কিছু বলে না, চুপচাপ মাথা নিচু করে ক্লাসে চলে যায়। সবার সামনে Jungkook যেভাবে কথাটা বলেছে, এরপরে লিসার আর কিছুই বলার থাকতে পারে না। সে এটা তো বুঝে গেছে Jungkook তাকে পছন্দ করে না, সে যাই করুক না কেন Jungkook আর তার কখনোই হবে না। যদি বেশি বাড়াবাড়ি করে তাহলে হয়তো কলেজ থেকে তাকে বার করে দেবে, আর সে সেটা কখনোই চায় না। তাই মনের ইচ্ছাটাকে লিসা সেখানেই দমন করে আর চোখে জল নিয়ে ক্লাসে চলে যায়। এদিকে জিনও জিমিনকে বারবার বলে দিয়েছে সে যেন তের সাথে আবার বাড়িতে আসে, দুটো দিন যেন সেখানেই থাকে। সুগা আর জিমিন দুজনের মনেই তো লাড্ডু ফুটছে, কিন্তু জিমিন সেটা খুব একটা বুঝতে দেয় না। এরপরে কয়েকটা দিন কেটে যায়। Jungkook তে দুজনের মনে দুজনের প্রতি অনুভূতির সৃষ্টি হয়েছে, কিন্তু কেউই সেটা বুঝতে দেয় না। Jungkook তো প্রথম থেকেই তেকে পছন্দ করতো, কিন্তু এখন তেও Jungkook কে পছন্দ করতে শুরু করেছে, তবে মনের মধ্যেই রেখে দিয়েছে। সে তার দুষ্টুমি চালিয়ে যাচ্ছে। Jungkook কে কি করে জব্দ করা যায় এই কথাই তার মাথায় সবসময় চলে। Jungkook প্রচন্ড রাগ করে, কিন্তু মনে মনে আবার খুশি হয় তে এই কর্মকাণ্ডে। আর Jungkook যে তের প্রতি চিল্লামিল্লি করে সেটাও তের ভালো লাগে, আর সেই জন্য ইচ্ছা করে সে Jungkook কে বিরক্ত করে প্রতিনিয়ত। এদিকে জিমিনও ফিরে গিয়েছে, কিন্তু ফিরে যাওয়ার আগে সুগার সাথে সম্পর্কটা একটু একটু পাকাপোক্ত করে গিয়েছে। একে অপরের ফোন নাম্বার তারা এক্সচেঞ্জ করেছে। দিনের শেষে ফোন আর মেসেজ লেগেই থাকে। যদি এই ব্যাপারে তে বা Jungkook কেউই কিছু জানে না।
কি রে জিমিন, ফোনে এত কি দেখিস আর এরকম মুচকি মুচকি হাসিস? প্রেমে টেমে পড়লি নাকি? পড়লে বল আমাকে, আমিও তো দেখি আমার বান্ধবী কার প্রেমে পড়েছে। কি যে বলিস না তে, তেমন কিছু না রে। তাই? তেমন কিছু না তো কেমন কিছু, আমিও দেখি। দে বলছি, দে তে, ছাড় প্লিজ, এমন করিস না, আমি তো দেখেই ছাড়বো কার সাথে তুই এত কথা বলিস। মানে তুই কবে থেকে শুরু করছিস এইসব? আর আমাকে কিছু জানালিও না? জিমিন, তুই না আমার ফ্রেন্ড? আমি তোর থেকে এটা আশা করিনি। তে আসলে তুই সুগা ভাইয়ের সাথে প্রেম করছিস, একবার বললিও না। আরে কি বলবো, তুই যেমন ভাবছিস তেমন না। ও আচ্ছা, জান খেয়েছো? এটা তো তেমন কিছু না, নর্মাল।
ইস, লজ্জা দিস না এমন করে বলে। আমি আর সুগা একে অপরকে ভালোবাসি। ও বাবা, লজ্জাও পাচ্ছিস? বাসায় বলতে হচ্ছে। এই না না, প্লিজ বলিস না। কেন বিয়ে করবি না? মানে প্রেম করছিস, বিয়ে করবি না? সত্যি তে তুই আমাদের বিয়ে দিয়ে দিবি? তা তো অবশ্যই। ওই বাড়িতে অন্য কেউ গেলে আমার জন্য একটু টাফ হবে, আর তুই তো আমার ফ্রেন্ড, দুইজনে একসাথে মিলে জ্বালাইতে পারবো বিন্দাস। এরপর তে বাসায় চলে গেল। বাসায় যাওয়ার পর থেকে বসে বসে মিটমিট করে হাসছে।
কি ব্যাপার তে, তুমি এভাবে হাসছো কেন? কেন আবার, মাথায় ছিট থাকলে যা হয়। দেখ মাথার পোকাগুলো হয়তো আবার নড়ে চড়ে বসেছে, ওই জন্য এরকম পাগলের মতো একা একাই হাসছে।
এই শুনুন মিস্টার, পাগল হবে আপনার 14 গোষ্ঠী, খবরদার আমাকে পাগল বলবেন না। আর এমনিতেও আজ আমি অনেক খুশি, আমার মনের মধ্যে যেন লাড্ডু ফুটছে।
আরে তে, ওর গোষ্ঠী তুলে এভাবে কথা বলো না, ওর গোষ্ঠীতে আমিও পড়ি তাই না? গোষ্ঠী গোষ্ঠী বলো না। আর এত খুশি বা কেন? মনে লাড্ডু ফোটার কারণটা কি? হ্যাঁ, কারোর প্রেমে টেমে পড়েছো নাকি? What do you mean Suga? কি বলতে চাইছিসটা কি? ওর হাজবেন্ড থাকতে অন্য কারোর প্রেমে কেন পড়বে? হ্যাঁ, আর যদি পড়ার কথা চিন্তা করে ঠ্যাং ভেঙে ঘরে রেখে দেবো। কেমন একটা পোড়া পোড়া গন্ধ পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, পোড়া পোড়া গন্ধই তো পাবে, এই লোকটা তো সারাদিন জ্বলে জ্বলে পুড়ে শেষ হয়ে যায়। আর হ্যাঁ মিস্টার অ্যানাকোন্ডা, আপনার মতো একটা হতচ্ছাড়া হাজবেন্ডের প্রেমে আমি পড়বো? কখনো না। ওইরকম অ্যানাকোন্ডার মতো মুখ দেখলে কারো কি প্রেম আসে? আর সুগা ভাইয়া, আমি প্রেমে পড়িনি, আমার বান্ধবী প্রেমে পড়েছে।
তোমার বান্ধবী মানে জিমিন? ও আবার কার প্রেমে পড়লো? এই কথা শুনে সুগা একটু আতঙ্কে চমকে ওঠে।
পড়েছে পড়েছে, একজনের প্রেমে পড়েছে, মারাত্মক ভাবে পড়েছে। আমার বান্ধবী তো আজকে দিশেহারা দেখে আসলাম, তাকে ছাড়া এক মুহূর্তেও থাকতে পারছে না। উফ, কি যে হবে। আরে আমি তো দেখলাম ফোনে আবার কি মেসেজ করছে, জান গো খেয়েছো, জান গো এটা করেছো ওটা করেছো, বাহ কি প্রেম।
তে কথা শুনে সুগা বেশ বুঝতে পারে তে ঠিক কার কথা বলতে চাইছে। সুগা এখন এখান থেকে পালাতে পারলেই বাঁচে। আচ্ছা ঠিক আছে, আমার না একটু কাজ আছে, আমি একটু ঘরে গেলাম, কেমন? তোমরা কথা বলো, বাই।
হ্যাঁ হ্যাঁ, যাও গিয়ে রিপ্লাইটা দিয়ে আসো। হ্যাঁ জান খেয়েছি, নইলে আমার বান্ধবী অপেক্ষা করবে তো।
এর আবার হঠাৎ কি হলো? এতক্ষণ তো প্রচুর কিউরিওসিটি নিয়ে শুনছিল, হঠাৎ করে কি এমন কাজ পড়ে গেল যেরকম পাগলের মতো দৌড়ে চলে গেল? ওয়েট ওয়েট, ও রিপ্লাই দেবে মানে?
কি বলছো কি? কি ব্যাপার কি? আমাকে কি একটু খুলে বলবে কি হয়েছে? তুমি যেমন একটা পাগল, ও তেমন একটা পাগল। তোমাদের দুজনের পাল্লা পড়ে আমার জীবনটা একেবারে তেজপাতা হয়ে যাচ্ছে।
আপনার মতো গাধার মাথায় এসব ঢুকবে না, নইলে এতক্ষণে বুঝে যেতেন ঠিক। সঠিক জায়গায় সঠিক বুদ্ধি ব্যবহার করলে এতদিন আর এইভাবে থাকতেন না। আর কি বললেন, আমাদের দুইজনের জন্য আপনার জীবন তেজপাতা হয়ে গেছে, সে তো আপনি আগে থেকেই নিরামিষ। যাই হোক, আপনার সাথে কথা বলে মুড খারাপ করার মুড আমার এখন নাই। আমি গেলাম মার রুমে।
এই ওয়েট, কি বললে? আসো তুমি ঘরে, তারপর মজা দেখাচ্ছি তোমার। এবার তোমার একটা সঠিক ব্যবস্থা করতেই হবে। এদিকে তে গিয়ে জিনকে সমস্তটা খুলে বলে। জিন তো মহা খুশি হয়ে যায়, জিমিনকে তার অনেক বেশি পছন্দ। এদিকে Jungkook অপেক্ষা করতে থাকে তে কখন ঘরে আসবে। আজকে একটা উচিত শিক্ষা তাকে দেবেই। এমনিতেও অনেকগুলো দিন হয়ে গেছে, আর নয়, এবার তাকে কিছু একটা করতেই হবে।
তে তো অনেক খুশি, খুশিতে নাচতে নাচতে রুমের দিকে পা বাড়ালো। এর মনে মনে গান বেজে উঠলো, তবে কিছুটা জুড়ে। আবেগ কন্ট্রোল করতে না পেরে বলেই ফেললো, প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই। বাকি কথা আর কমপ্লিট করতে পারলো না।
ও রিয়েলি? তা কার প্রতি জাগলো?
কি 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 করছেন কি আপনি? ছাড়ুন আমায়।
আমি সেটাই করছি আর করতে চলেছি যেটা আমার অনেক আগেই করা উচিত ছিল।
কি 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 বলছেন? কি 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 অনেক আগে করা উচিত ছিল? আর এভাবে ফিস ফিস করে কানের কাছে কেন বলছেন? আপনাকে এসব বানাই না, প্লিজ ছাড়ুন। আমার কেমন কেমন লাগছে, প্লিজ স্যার।
এর প্রচন্ড লজ্জা করছিল। সে কিছুতেই মাথা তুলে Jungkook এর দিকে তাকাতে পারছিল না। সে চুপচাপ মাথা নিচু করে বসে আছে। এত লজ্জার কিছু নেই, তুমি আমার বউ, এটা ভুলে যেও না। এরপর কয়েকটা দিন কেটে গেছে। Jungkook আর তের মধ্যে রিলেশন এখন অনেক বেশি নর্মাল, তবে তাদের ঝগড়া প্রতিনিয়ত লেগেই থাকে। তাদের মধ্যে এটা করতে তাদের ভালো লাগে। এদিকে জিমিনের সুগার বিয়েও ঠিক হয়ে গেছে। তারা দুজন তো আনন্দে যেন লাফাচ্ছে, আর তেকে কিভাবে ধন্যবাদ দেবে সেটাই ভেবে পাচ্ছে না। দেখতে দেখতে তাদের বিয়েটা হয়ে যায়। কেটে গেছে একটা বছর।
উফ Jungkook, এত টেনশন করার কিছু নেই, সব ঠিক হয়ে যাবে। বাবা, ও অনেক বেশি কষ্ট পাচ্ছে। এমন একটা ভাব করছিস তুই, মনে হচ্ছে ওই প্রথম একটা মা হতে চলেছে। আমিও তো দুটো বাচ্চা জন্ম দিয়েছি Jungkook, জানি এতে কষ্ট হয়, কিচ্ছু হবে না, সব ঠিক হয়ে যাবে, এটা একটা নর্মাল ব্যাপার। কিছুক্ষণের মধ্যেই নার্স বেরিয়ে আসে ছোট্ট ফুটফুটে একটা বেবিকে নিয়ে। কংগ্রাচুলেশন, আপনাদের ছেলে হয়েছে। সত্যি? এটা আমার ছেলে? তার কি এটা অন্য কারোর? কি বলছিস কি দাদা ভাই? তোর তুইও না, আমি সে কথা বলেছি নাকি? সবসময় উল্টো পাল্টা কথা। তারা সবাই আজ অনেক বেশি খুশি। কিছুক্ষণ পর থেকে নর্মাল বেডে শিফট করা হয়। বাচ্চাকে দেখে তের মুখেও একটা সুন্দর হাসি ফুটে ওঠে। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে সেই রাগী প্রফেসর জিয়ন Jungkook এখন আর সেই রাগী প্রফেসর নেই। তের সাথে থাকতে থাকতে সেও এখন একটা ঝগড়ুটে বাচ্চার মতো আচরণ করতে শুরু করেছে। তে, তুমি খুশি না?
হ্যাঁ হানি, আমি অনেক বেশি খুশি। হানি, তোমার মুখটা এমন শুকিয়ে গেছে কেন? তুমি কি ভয় পেয়েছিলে?
আশ্চর্য কথা বলছো, ভয় পাওয়াটা স্বাভাবিক নয় কি? তুমি হলে কি ভয় পেতে না? না পেতো না, কারণ ছেলেরা কখনোই মা হতে পারে না। তোদের ঢং দেখলে না আর বাঁচি না। এই চলো তো সব এখান থেকে। তো guys, that's for today. Video ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আনিও।